দর্শক আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ দর্শক, আমরা রয়েছি সোনাইচন্ডী হাটে। আজ হচ্ছে চব্বিশ এপ্রিল দু হাজার চব্বিশ রোজ বুধবার। ভিডিও শুরুতে দর্শক একটি গির গরু আমরা দেখতেছি, যেটার সাথে বকনা বাচ্চা। তো এই হাটটি প্রতি বুধবারে একদিন করে বসে। তো আমরা এমনি শান্ত আছে গরু, এ হাত দেওয়া যাবে? আচ্ছা, বয়সটা কি ভাই গরুর? দুই দাঁত। হ্যাঁ, প্রথম বিয়ান, বকনা বাচ্চা। বাচ্চাটাও কিন্তু মার্শাল্লাহ গিরের বাচ্চা। এই যে কান দেখেন, কান কিন্তু এখানে ভাঁজ আছে, তার মানে গির বাচ্চাটাও। তো একবারে হান্ড্রেড পার্সেন্ট না, তবে মার মতোই পার্সেন্টেজ হবে এই আর কি। বয়স হলো দুই দাঁত, প্রথম বিয়ানের। তো গরুটা কালেকশানে থাকবে, যদি কোনো দর্শক নিতে চান, ঠিক আছে, সেই ক্ষেত্রে নিতে পারবেন। আর আমরা দাম দর নিয়ে আলোচনা করব যে কেমন দামে বিক্রি হচ্ছে, কারণ আমাদের গাড়ি যাচ্ছে কুমিল্লা এবং সিলেটের উদ্দেশ্যে, ঠিক আছে। তো যেহেতু যেহেতু গাড়ি যাবেই, তো আমরাও চাচ্ছি যে আরও দু একটা গরু হইলে একটু কম খরচের মধ্যে ওই গরুগুলো পাঠাইতে পারবো, এটাও পাঠাইতে পারবো। তো চলে যাবো আমরা দাম দর নিয়ে আলোচনা করার জন্য। ভাই চাচ্ছেন কত দাম ভাই?
চল্লিশ।
একশো চল্লিশ।
জি,
আচ্ছা, একশো চল্লিশ দর্শক চাওয়া দাম। গাভী বাছুর দাম কেমন বলছে আপনাদের?
পঁচিশ, চব্বিশ, পঁচিশ বলছি।
চব্বিশ পঁচিশ এগুলো বলছে। আচ্ছা, তো নিয়ত কত আপনাদের?
তিরিশের লগে ভাগে।
তিরিশের লগে ভাগে। আচ্ছা দর্শক, এক লক্ষ তিরিশের লগে ভাগে ওনাদের বিক্রি করার নিয়ত, ঠিক আছে। একটু তলাটা আমরা দেখব। শান্ত আছে তো গরু না? মাশাল্লাহ। সবচেয়ে বড় কথা যে দুধ যাই হোক কিন্তু গরুটা শান্ত আছে, ঠিক আছে। তো ঠিক আছে, ধন্যবাদ। যদি কেউ ফোন করে আপনাদের সাথে যোগাযোগ করব। তো দর্শক আমরা আরও যে গরুগুলো রয়েছে ধীরে ধীরে একটু দেখাই। আমরা রয়েছে হাটের শেষ মুহূর্তে বকনা বাচ্চার সাথে। কত এটা চাইলেন ভাই? এক লাখ। কিনলেন না বিক্রি করবেন? বিক্রি করবেন। কত দাম বলে কাস্টমার? একশো পাঁচ, একশো পাঁচ, একশো এইগুলা। আচ্ছা দর্শক, একশো পাঁচ একশো পর্যন্ত দাম বলে। দেখি আমরা আরো যে গরুগুলো রয়েছে। দেশাল গাবি। ভাই কত চাইলেন এটা ভাই? কত? একশো দশ। হ্যাঁ, ষাঁড় বাচ্চা, দেশাল গাবি। কত বলে দাম? নব্বই থেকে বিরানব্বই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই পাশে আরো একটি গাবি দর্শক, বাচ্চাটা হলো বকনা বাচ্চা। গাবির বয়স কি ভাই? ছয় দাদা। দুধ কেমন আছে? ছয় সাত কেজি।
বড় ফ্রেমের গাভী, ছয় সাত কেজি দুধ। কত চাইলেন? কার গাড়ি? কত চাইছেন? কত? একশো ষাট। হ্যাঁ, কত দাম বলে কাস্টমার? বিশ পঁচিশ। কত হলে ছাড়বেন ভাই? চল্লিশ। দর্শক চল্লিশের নিয়ত ওনাদের বিক্রি করার। তো হাটের শেষ মুহূর্ত থেকে আমরা এই পাশে আরো কিছু গরু রয়েছে, সেইগুলো একটু দেখব। মাস্টার সাহেব কেমন আছেন? কার এটা গাভী বাছুর? আপনার? মাশাআল্লাহ, বাচ্চাটা তো বড় হয়ে গেছে। গাভী কি ইয়ে আছে, প্রেগনেন্ট আছে? কয় মাসের? দুই মাস উনিশ দিন। চেক করা যাবে এখন। বয়স কি বললেন? চার দাঁত। বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ বিশাল বাচ্চা। কত চাচ্ছেন? চাচ্ছেন কত?
একশো নব্বই,
একশো নব্বই। একশো নব্বই চাওয়া দাম। কত দাম বলে কাস্টমার?
সত্তর, বাহাত্তর।
সত্তর বাহাত্তর। দর্শক একশো নব্বই চাওয়া দাম, এক লক্ষ সত্তর বাহাত্তর
গায়ে বলছে তিরানব্বই, কেটে বেচবো না ভাই।
দাম। আ
বাছুর পঁচাশি বলছে, গায়ে তিরানব্বই, সাড়ে তিরানব্বই বলছে, কেটে বেচবো না।
মানে বাছুর পঁচাশি আর গাভী সাড়ে তিরানব্বই।
সাড়ে তিরানব্বই, কেটে বিক্রি করবো না, দুধ হয় এখনো।
আচ্ছা, এখনো দুধ হয়? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক এই তো দেখলেন গাভী বাছুরের আপডেট। আর আজকের ভিডিও খুব ছোট হয়ে গেল, সময়েরও একটু সমস্যা। ভাই ভালো আছেন? কত চাইলেন গাভী বাছুরটা?
একশো পাঁচ দাদা।
একশো পাঁচ চাওয়া দাম।
জি জি।
এমনি কত দাম বলে কাস্টমার?
দাম নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক কেমন লাগলো সোনাইচন্ডী হাটের ভিডিও? দর্শক আমরা আরও একটি গাভী বাছুর দেখাবো, যেটার সাথে গিরের ষাঁড় বাচ্চা, দেশাল গাভী।
হ্যাঁ ভাই, এই যে তুলেন ওই যে।
কোনটা এটা?
হ্যাঁ,
গাভী বাছুর দেশাল। কত চাইলেন ভাই?
বিয়াল্লিশ চা দাম ভাই, বিয়াল্লিশ চাইছি ভাই।
কত চাইছেন? এক লাখ বিয়াল্লিশ,
হ্যাঁ,
বলিচ্ছে পনেরো ষোলো।
পনেরো ষোলো। আ কার গরু?
আহা বলে
ও আচ্ছা, এক লাখ পনেরো ষোলো বলছে। আ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক পঁচিশ হলে দেওয়া যাবে।
পঁচিশ হলে দিব।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা বিদায় নেই আজকের মতো এই ভিডিও থেকে এবং এই হাট থেকে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে থাকবে আরও কিছু আপডেট, সেইগুলোর। হ্যাঁ দাদা ভালো, ভালো আছেন? আমরা দর্শক হাট থেকে বের হয়ে যাচ্ছি।